আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি মহেশখালীর এক প্রত্যন্ত গ্রামে, যে গ্রামের নাম বড়দিয়া। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো বড়দিয়া গ্রামটি, যে গ্রামটি বঙ্গোপসাগরের একদম পাড়ে অবস্থিত। ঠিক আছে তাহলে বন্ধুরা, আজ আমি আছি সারাদিন আপনাদের সাথে।
গ্রামে ঢোকার মুখেই পাবেন এই গাছগুলো। এগুলো কি গাছ আমি জানি না এবং চিনি না। এগুলো কিন্তু আগেও এই গ্রামের দুই পাশে ছিল। অর্থাৎ আমাদের যে পেছনে যে বেড়িবাঁধটা আপনাদেরকে দেখিয়ে এসেছি, যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধে কিন্তু এরকম গাছগুলো কিন্তু ছিল, অনেক বড় বড় গাছ ছিল তখন, এরকম ছিল আর কি। তো বেড়িবাঁধের যে গাছগুলো একদম কেটে ফেলা হয়েছে এবং যে মাটিগুলো মানে তারা কে করছে কে জানে, মাটি একদম সরে গেছে। জোয়ার ভাটার হিসাব করতে গেলে এখন হচ্ছে ভাটার টাইম। তো এটা হচ্ছে বড়দিয়ার ঘাট। এখানে কিন্তু বিভিন্ন যে ফিশিং বোট আর লবণ বোঝাই বোটগুলো কিন্তু এখানে এসে দাঁড়ায়। আর ওদিকে একটা ঘাট আছে যেটা আমি আপনাদেরকে দেখাই নাই, ওদিকে আমি যাই নাই। তো এটা হচ্ছে খাল, খালে কিন্তু বোটগুলো কিন্তু আসে। এটাই হচ্ছে বড়দিয়া গ্রামে প্রবেশ করার রাস্তা। আমি অনেকদিন পর আসছি, আসলে আমি নিজে চিনতে পারতেছি না। এটাই মনে হয় বড়দিয়া গ্রামে প্রবেশ করার রাস্তা, হয়তো এটাই হতে পারে। অনুমান করতে ছিলাম যে এটাই হচ্ছে বড়দিয়া প্রবেশ করার রাস্তা। দেখুন কি এমন রাস্তা, এখানে কিন্তু একটা রাস্তাও নেই, অথচ মেম্বার চেয়ারম্যান সব আছে তাদের, কিন্তু এখানে প্রবেশ করার মতো একটা রাস্তা নেই। এটাই হচ্ছে বড়দিয়া প্রবেশ করার একমাত্র রাস্তা, চিকন সরু রাস্তা। এই যে চিকন সরু রাস্তা, এই রাস্তা পেরিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে বড়দিয়া গ্রামে। হচ্ছে বড়দিয়া গ্রামে প্রবেশ করার মূল পথ। দেখুন যে সামনে যে আমি যে গ্রামে প্রবেশ করব সে গ্রামটা, এই সামনে যে রোডটা আছে এটা হচ্ছে গ্রামে প্রবেশ করার মূল রাস্তা। আর অন্যান্য গ্রামের চাইতে এই গ্রামে জনসংখ্যা বা ঘর বাড়ি অনেক কম। বন্ধুরা, আমি ফাইনালি এখন যে বড়দিয়া গ্রাম আছে সে গ্রামে প্রবেশ করছি। তো এটা হচ্ছে আমার দেখা প্রত্যন্ত একটা গ্রামের গ্রামীণ জনপদ। সেই গ্রামীণ জনপদের ভিতরে আমি এখন যাচ্ছি। আজকে দোসরা ডিসেম্বর। তো এই শীতকালও আমি দেখেন আমার কি কি পরিমাণ ঘাম ঘাম বের হচ্ছে, তপ্ত গরম মনে হচ্ছে আমার এখানে। আর এখানে তাপমাত্রাটাও সবচেয়ে সবসময় বেশি, কারণ শুধু গাছপালা আছে এখানে, আর আশেপাশে কোথাও কিন্তু গাছপালা নাই। প্রবেশ করতে আপনারা একদম সামনে একটা মসজিদ পেয়ে যাবেন। ওই যে এটা হচ্ছে বড়দিয়া জামে মসজিদ, একদম গ্রামের প্রবেশ মুখেই কিন্তু এই মসজিদ। কেয়া গাছের সারি একসময় আমাদের এখানেও ছিল, এখন কিন্তু এখানে নাই। দেখুন ক্যাকটাস গাছগুলো, এগুলো ক্যাকটাসের মতো লাগে, কাঁটাযুক্ত গাছগুলো। দেখুন বড়দিয়া গ্রামের বাড়িগুলো, এগুলো হচ্ছে সবই কাঁচা বাড়ি, মাটির বাড়ি এগুলো। তো দেখি সামনে কি কি আছে, এখানে কি দৃশ্যমান, কি কি পরিবর্তন হয়েছে আমি একটু দেখি। একটা বাটি, একটা বাড়ি, একদম কাঁচা বাড়ি, দেখুন কিরকম বাড়ি। দেখুন এটা হচ্ছে বাড়িতে যাওয়ার প্রবেশ পথ। এটা মনে হয় কোনো অফিসের হবে, কোনো অফিস হবে এটা। এখানে যেহেতু একটা ব্যবসার প্রকল্প হচ্ছে, হয়তো কোনো একটা অফিস হবে এটা। আগের মতো বাড়িঘর নাই, অনেক বাড়িঘর কমে গেছে নাকি চলে গেছে কে জানি। তো একটা বাড়ি আছে, এখানেও কোনো মানুষ নাই। লাস্ট কর্নারে আসার পরে দেখা যাচ্ছে একটা অফিস, এটা মনে হয় ব্যবসার অফিস হবে। এখানে যেহেতু একটা ইকো ট্যুরিজম হবে এবং তো এখানে ব্যবসার অফিস অনেক আগে নির্মিত হয়েছিল। তো আমি এখন যাচ্ছি ব্যবসার সেই অফিসে, দেখি কি আছে এখানে। অফিসে এসেছি, এটা হচ্ছে ব্যবসার অফিস। ব্যবসার অফিসে গিয়ে তেমন কিছু দেখলাম না, ভিতরে কোনো মানুষ নাই। তো আমি ব্যবসার অফিস থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বড়দিয়ার এই গ্রামটিতে এখনো দৃশ্যমান তেমন কোনো পরিবর্তন হয় নাই, আগে যে যেরকমই ছিল এখনো সেরকমই আছে। তো আমি সেটাই দেখাচ্ছি। আজকে এসেছিলাম দশ বারো বছর পর এখানে এসেছি, তো দেখলাম যে কোনো কিছু আসলে গ্রামীণ এই জনপদে কোনো পরিবর্তন আসলে হয়েছে কিনা।
আমি এখন বড়দিয়ার যে স্থানে আছি, এই স্থানে এরপরে কিন্তু আর জায়গা নেই, এরপরে হচ্ছে বঙ্গোপসাগর। তো আমি এখন এখানে আছি, দেখাই আপনাদেরকে। এখানে হয়তো কোনো বসতি স্থাপন হতে পারে, যে গাছগুলো প্রায় সব কেটে ফেলা হয়েছে। আর একটা বাড়ি আছে, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, তো দেখি ওদিকে যাই, গিয়ে দেখি। কথা হচ্ছে যে এখানে যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলোতে যাওয়ার জন্য তেমন কোনো রাস্তা নাই। যে আমাদের যে মূল যে গ্রামে, মানে এক একটা গ্রামের বাড়িতে যাওয়ার জন্য যে রাস্তা থাকে, পথঘাট থাকে, কিন্তু এরকম তেমন কোনো কিছু নাই। আগে যা ছিল তা ভেবেছিলাম অনেকটা অ্যাডভান্স হয়ে যাবে গ্রাম, কিন্তু এখনো অনেক আগের চেয়ে আরো বহুগুণে খারাপ হয়ে গেছে। মনে হচ্ছে কেন জানি জনবসতি অনেকটা কমে গেছে। তো আমি একটু আর একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাই। অনেকক্ষণ ধরে প্রবেশ পথ না পেতে না পেতে আমি একটা প্রবেশ পথ পেয়েছি। এই ছোট্ট প্রবেশ পথটা দেখুন, আমি আপনাদেরকে দেখাই। আমি এদিক দিয়ে প্রবেশ করবো এখন। আমি এখন গ্রামের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আগে বলেছিলাম আগে তিরিশটার মতো বাড়ি ছিল এই গ্রামে, এখন আমার কেন যেন মনে হচ্ছে সেই ত্রিশটা বাড়িও কিন্তু এখন নাই। তো আগে গাছগুলো কিন্তু খুব ছোট, একদম ছোট ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তো আমি দেখবো গ্রামের একদম লাস্ট এরিয়াতে গিয়ে আমি কি পাই সেটা আপনাদেরকে দেখাবো। ছোট্ট একটা পুকুর, পুকুর না, এটা হয়তো তারা বাড়িঘর বানানোর জন্য গর্ত করেছিল, সেটাই পুকুর হয়ে গেছে। তো দেখে যাওয়া যায় কোনো হাল্লা যদি কোনো সাপ টাপ না থাকে আর কি। যদি এখানে সাপ থাকার কথা না। একটা নারকেল গাছ দেখলাম অনেকক্ষণ পরে। হম দেখি ভিতরে কি আছে আমরা। দেখুন একদম গ্রামীণ। এরপরে হচ্ছে আমাদের বঙ্গোপসাগর সি। তো আসলে এরপরে কোনো গ্রাম নাই, আমি গ্রামের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এ হেল্লা, এরপরও আছে মাছের প্রজেক্ট। এখানে আসলে মাছের প্রজেক্ট থাকার কোনো কথা ছিল না।
এখানে সব ম্যানগ্রোভ ফরেস্ট ছিল। দেখুন আপনারা, ওই যে একটু দূরে দেখবেন আপনারা, এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। এখানে এখানে কিন্তু আমার মনে হচ্ছে ছিল ম্যানগ্রোভ ফরেস্ট ছিল, সে ফরেস্ট কেটে মাছের প্রজেক্ট করা হয়েছে এটাতে, আমার ধারণা। এটা হচ্ছে বড়দিয়ার একদম লাস্ট কর্নারে। তো এভাবে পরিবেশবাদীরা পরিবেশের আড়ালে এই আকামগুলো করছে। দেখুন অনেক দূরে কিন্তু একটি জাহাজ দেখা যাচ্ছে, অনেক দূরে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। তো এখানে আর আমি একটু নিচে নামি, আর কিছু দেখানো যায় কিনা দেখি। হুম, তো অনেক নিচে চলে আসলাম। হুম, একদম মাছের প্রজেক্টের একদম কাছাকাছি চলে এসেছি। দেখুন এটাই হচ্ছে গ্রামের বড়দিয়া গ্রামের একদম লাস্ট কর্নার। এরপরে কিন্তু আর গ্রাম নাই। আর একটু দূরে টাওয়ার দেখা যাচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে এটা যে মাতার বাড়ি যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সেটাই এদিক থেকে দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে মাতার বাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র। অনেক দূর চলে এসেছি ঘুরতে ঘুরতে। তো আমি একটু জুম করে দেখাই। তো বন্ধুরা, আমাদের এই মহেশখালীতে আহ এটার পরে বঙ্গোপসাগরের একদম শেষ গ্রাম হচ্ছে মহেশখালীর জন্য এই বড়দিয়া গ্রাম। আমি এখন এই গ্রামের একদম লাস্টে, একদম শেষ পর্যায়ে আছি। তো এখন আমার এখান থেকে ফিরে যাওয়ার পালা, ফিরে যাব। আপনারা আমার সাথে থাকুন, ফিরে যাওয়ার সময় দেখি আর কিছু দেখানো যায় কিনা। জি একদম আরো গহীনের চতুর্দিকে জঙ্গল, দেখেন কি ঘন জঙ্গল। এই ঘন জঙ্গলের ভিতর মানুষ বসবাস করে, ভাবতে অবাক লাগে। ওই যে একটু দূরে আপনার বাড়িটা দেখুন, একটু দূরে ক্যামেরা ফোকাস করলে আপনারা দেখতে পারবেন। দেখুন একদম ছোট বাড়ি, দেখুন একদম চিনি কাগজ দিয়ে মোড়ানো বাড়ি।
দেখুন দুইটা রাস্তা দুদিকে চলে গেছে। আমি কিন্তু এই রোড দিয়ে এসে এই রোড দিয়ে এসেছি, এখন আমি এই রাস্তা দিয়ে চলে যাব। দিয়ে দেখি এই রোড দিয়ে যাওয়ার সময় আরো কোনো এরকম বাড়িঘর পাওয়া যায় কিনা। এখানে তেমন দৃশ্যমান কোনো পরিবর্তন হয়নি। তো যেগুলো পরিবর্তন বলতে একটা ব্যবসার বিল্ডিং হয়েছে, শুধু এটাই। আমার নিজেরা কেমন জানি আনিজি আনিজি ফিল লাগছে, আমি কোথা থেকে কোথায় যাচ্ছি তা নিজেও জানি না। হয়তো এদিকে ওই রোডও একটা রাস্তা যখন পেয়েছি, হয়তো কোনো না কোনো আহ বাড়িঘর থাকতে পারে। দেখুন আমি খুব সংকীর্ণ একটি পথ দিয়ে এসেছি। এই রাস্তাটা দেখুন দেখুন দেখুন, হাঁটার কোনো অবস্থা আছে? আপনারা এভাবে হাঁটবেন, ঘুরবেন, আপনাদের গ্রামগুলো দেখবেন, আপনারা আশেপাশে যে গ্রামগুলো দেখবেন, যদি সেখানে কোনো ভালো কাজের সুযোগ আসে তাহলে সেটাও করে নেবেন। আপনার মন মানসিকতা সব কিছু ভালো থাকবে, দিনটাই আপনার ফুরফুরে যাবে। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় কি জানেন, এই বালির ভিতরে কিন্তু একটা পুকুর আছে, এখানে কিন্তু প্রচুর বালি আছে। দেখুন বালি, আর পুকুরটা দেখুন। আমি কোন দিক দিয়ে বের হয়েছি আর কোন দিক দিয়ে, মানে আমি আমার কোনো কিছুর আগামাথা নাই, আমি বুঝতে পারতেছি না আমি কোন দিক দিয়ে বের হবো। আমি রাস্তায় হারিয়ে ফেলেছি। এটা হচ্ছে পুকুর। এবার দিয়ে মূলত আমি একটি পুকুরে পেয়েছি, আর কোনো পুকুর নাই। দেখুন আমাদের গ্রাম বাংলায় যে যেরকম শাপলা ফোটা পুকুর, সেরকমই কি সুন্দর দেখা যাচ্ছে। এবার যে গ্রামে আমি আজ পর্যন্ত, আমি গত আরো একবার এসেছিলাম, কিন্তু তখন এই পুকুর আমার চোখে পড়ে নাই। আমি আজকে প্রথম এই পুকুরটা দেখছি। দেখুন আরেকটা বাড়ি আছে দূরে। আমি আবারও লোকালের ভিতর চলে এসেছি। বন্ধুরা এখন আমার ফিরে যাওয়ার পালা, আমি ফিরে যাব। দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। আমি কোন দিক দিয়ে এসেছি সেটা আমি নিজেই জানি না, শুধু আমি বের হওয়ার সময় হয়তো আমি আমার রাস্তাটা আমি খুঁজে পাবো, কিন্তু আমি কোন দিক দিয়ে গেলাম কোন দিক দিয়ে আসছি আমি নিজেও নিজেও জানি না। কিন্তু গ্রামটা কিন্তু বড় আছে, কিন্তু যত বড় গ্রাম সে অনুযায়ী কিন্তু এখানে জনসংখ্যা আনুপাতিক হারে খুবই কম এবং এখানকার মানুষগুলো হচ্ছে খুবই দরিদ্র। বাড়িঘরগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেহেতু দেখছেন এখানে কিন্তু একটা দালান ঘরও নাই। হ্যাঁ, আমি সঠিক জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে ব্যবসা অফিসটা, যেটা আমি দেখিয়েছিলাম। তো আমি ব্যবসার একদম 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 কাছে চলে এসেছি। আমি এই রাস্তা দিয়ে এসেছিলাম, এখন এই রাস্তা দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। ওইদিকে কয়েকটা ঘর আছে, ওই ঘরগুলোতে আমার যাওয়া হয়নি। দেখি আল্লাহ সেদিকে যাওয়ার মতো সুযোগ দেয় কিনা আমাকে। হ্যাঁ বন্ধুরা, আমি বড়দিয়াতে এই বড়দিয়াতে আমি সব ঘরই আপনাদেরকে দেখালাম, বাকি ছিল ওই কয়েকটা ঘর, আহ সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে এখান থেকে বের হয়ে যাব। আর তেমন কোনো বাড়িঘর নাই। তো এটা হচ্ছে একটা বহুমুখী সমবায় সমিতি বড়দিয়া। মাই গড, এখানে একটা বহুমুখী সমবায় সমিতির অফিস আছে। হুম, এটাই। তো বন্ধুরা, আমি এখন গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি। তো গ্রামে এখানে আর ঘুরে দেখার মতো তেমন কিছু নাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা রেখে আরো একটি নতুন গ্রামের নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আমি আফসার আজাদ, আল্লাহ হাফেজ।